সো এই পারপাস ক্লিয়ার করার জন্য আমার আসলে কি করতে হবে? মোস্ট অফ the কেসে যেই কাজটা আমি এই মুহূর্তে করছি সেই কাজটাকে ফাইভ লেয়ার্স অফ ওয়াই দিয়ে কোশ্চেন করতে হবে। আমার জিজ্ঞেস করতে হবে এই কাজটা আমি কেন করতে চাই। উত্তর আসলো যে আমি এই কাজটা করতে চাই টাকার জন্য। টাকা আমার কেন দরকার? উত্তর আসবে হয়তো আমার ফ্যামিলির জন্য। ফ্যামিলিকে আমি কেন হেল্প করতে চাই? আবার উত্তর আসবে অন্য কিছু একটা। যারা মুমিন তাদের জন্য হয়তো উত্তরটা সহজ, শেষ পর্যন্ত সব কিছুকে কানেক্ট হবে আল্লাহ সন্তুষ্টিতে, যে আমি এটা আল্লাহ সন্তুষ্টির জন্য করতে চাই, কারণ আল্লাহ তো ইবাদতের জন্য তৈরি করেছেন। আর অন্যদের জন্য যে যার জন্য যেই হায়ার পারপাসটা রেডি করেছে বা সেট করেছেন সেই পারপাসে গিয়ে যেন কানেক্ট হয় প্রত্যেকটা কাজ, তাহলে কিন্তু আমাদের আর মোটিভেশনের অভাব হবে না ইনশাল্লাহ। আর নিজের লাইফের সেই হায়ার পারপাসটা বের করার জন্য আরেকটা সিম্পল জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তিনটা অ্যাঙ্গেলে আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন। এটার অনেক ডিটেইলড অনেক কাজ আছে, এগুলো নিয়ে আমরা পরে আলাপ করবো বা লাইফ ম্যাপিং নিয়ে আলাপ করবো, নিজের লাইফের পারপাস কীভাবে সেট করতে হয়। বাট এখন সিম্পল তিনটা প্রশ্ন আপনাদের সাথে আমি শেয়ার করি। প্রশ্নগুলো হচ্ছে, এক নাম্বার যে আমি আমার ডেথ বেডে গিয়ে বা লাইফ যখন আমার শেষ হয়ে যাচ্ছে তখন পিছনে তাকিয়ে নিজেকে আসলে কী কী জিনিস অ্যাচিভ করতে দেখলে সন্তুষ্ট হব, সেটার ভিত্তিতে আমি লাইফের পারপাস বের করতে পারি। আর একটা অ্যাঙ্গেল হতে পারে যে আমার নেক্সট জেনারেশনের জন্য আমি কোন পৃথিবী রেখে যেতে চাই, নেক্সট জেনারেশনকে আমি কোন পৃথিবীর গল্প বলতে চাই, তাদের জন্য আমি কী করেছি বলতে চাই, সেই অ্যাঙ্গেল থেকে চিন্তা করলেও আমার লাইফের পারপাস বের হয়ে আসতে পারে। আরেকটা হতে পারে যে আমার যদি কোনো কোনো বাধা না থাকতো, কোনো রিসোর্সের অভাব না থাকতো, এনাফ টাকা থাকতো, এনাফ লোকবল থাকতো, তাহলে আমি কোন প্রবলেমগুলো সলভ করতাম। তাহলে আমরা বুঝতে পারবো আমার কাছে কোন প্রবলেমটা সবচেয়ে বেশি ম্যাটার করে, সেটার ভিত্তিতে আমি আমার লাইফের পারপাস বা why define করে নিব এবং সেই প্রবলেমটা সত্যি সলভ করার চেষ্টা করতে থাকবো। আমি যা কিছু করব সেটাকে ওই হোয়াইটার সাথে কানেক্ট করে করার চেষ্টা করব, তাহলে আমার পারপাসের কোনোদিন অভাব হবে না এবং কন্টিনিউয়াসলি আমি প্রোক্রাস্টিনেশনকে বিট করতে থাকতে পারবো ইনশাল্লাহ।